তাই না? তাকে ব্যবহার করে, তাকে দিয়ে গুলি করে হত্যা করে, মিথ্যা মামলা দিয়ে জেলে নিয়ে গিয়ে নির্যাতন করে, অকথ্য অত্যাচার করে বাংলাদেশের মানুষকে একটা ভীতির রাজত্বে নিয়ে গেছে, তাই তো? তাই সে যখন ছাত্র শ্রমিক জনতার আন্দোলনের মধ্যে দিয়ে পালিয়ে গেছে, তখন এই দেশের মানুষ হাফ ছেড়ে পাচ্ছে। এখন যাই হোক, আমার দম ফেলতে পারতেছি তো না, রাত্রে একটু আরাম করে শুতে পারতেছি। নাহলে তো খালি মনে হয় এই বোধহয় পুলিশ আসলো, এই বোধহয় আওয়ামী লীগের সন্ত্রাসীরা আসলো, তাই না? ঠিক কিনা বলেন? ওই জায়গা থেকে বের হয়ে আসছি তো, এই জন্যই মানুষ একটু আনন্দ করে বলে পলাইছে পলাইছে শেখ হাসিনা পলাইছে। বন্ধুগণ, এই যে শেখ হাসিনা পলাইছে এটা ঠিক, কিন্তু তার যে প্রেতাত্মা ভূত, সেই ভূতগুলো এখন এই দেশের মধ্যে আছে বন্ধুগণ। তারা ভুলতে পারে না। তারা এখানে যে চুরি চামারি দুর্নীতি লুট করে যে সাম্রাজ্য গড়ে তুলছিল, দেশের বাইরে সম্পদ পাঠিয়ে দিয়ে অসংখ্য সম্পদ তৈরি করছে, দেশের ভিতরেও তারা বিরাট বিরাট বাড়ি ঘর তৈরি করে, খামার তৈরি করে, ব্যবসা বাণিজ্য তৈরি করে লুটে নিয়েছে পয়সা। ওই যারা করেছে তারা এটা ভুলতে পারে না। তারা ভাবে আবার যদি শেখ হাসিনাকে ফিরে আনতে পারতাম তা আবার লুট করতে পারতাম। সেই জন্য তারা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। সবচেয়ে বড় ষড়যন্ত্র চক্রান্ত তারা করছে কোথায়? এই শিল্প এলাকাতে, তাই না বন্ধুগণ? যে এলাকাতে শিল্প, বিশেষ করে আমাদের যে পোশাক শিল্প, আমাদের মা বোনেরা যে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে না, করে তো আমাদের ছেলেরাও করে, অনেক ছেলে। আমি আপনাদেরকে একটা হিসাব দেব, এটা একটু আপনাদের জানতে হবে, সরকার জানেন তাও জানার চেষ্টা করেন। আমাদের 2023 সালে বাংলাদেশ থেকে আমরা যত রপ্তানি করেছি তার মধ্যে শতকরা 85 ভাগ এসেছে আপনার এই পোশাক খাত থেকে, এবং এই পোশাক খাত থেকে আমাদের আয় হয়েছে 47.38 বিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকাতে 5,66,73,000 টাকা।
73,000 কোটি টাকা। অর্থাৎ এইটাই হচ্ছে মূল আমাদের যে আয়, বাইরের থেকে যে ডলার আমরা আয় করি। এই ডলারটা কেন লাগে? এই ডলারটা দরকার হয় আমরা যে আপনার যে বিভিন্ন চাল, ডাল, তেল, লবণ, তরি তরকারি, যন্ত্রপাতি, বিভিন্ন জিনিস যে আমদানি করি, বিদেশ থেকে নিয়ে আসি, এটা পয়সা শোধ করতে হয় ডলার থেকে। এটা যার যত বেশি থাকে, রিজার্ভে থাকে, সেই অর্থনীতি তত শক্তিশালী হয়। তো তার প্রধান খাত হচ্ছে আপনার এই গার্মেন্টস ফ্যাক্টরি। গার্মেন্টস থেকে আমরা সেটা পাই। আমাদের প্রায় 50,17,652 জন শ্রমিক এখানে কাজ করে। 50,17,652 জন শ্রমিক। এখন ভাবেন, এই খাতটাকে, এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোকে যদি ক্ষতি করা যায় তাহলে বাংলাদেশের অর্থনীতি ঠিক থাকবে? আর কারা করতে চায়? যারা জোর করে আবারও সেই লুটপাট করতে চায়, তাই না? আর সেই সঙ্গে আরো একটা শক্তি আছে, এটা বাইরের শক্তি। তারা ভাবে যে যদি বাংলাদেশের এই খাত থেকে আমরা নষ্ট করে দিতে পারি তাহলে আমাদের খাত বাড়বে, আমাদের দেশের গার্মেন্টস বাড়বে, আমরা লাভবান হব, তাই না? সেটা কারা আপনারা বুঝতেই পারেন। পাশের দেশের বিভিন্ন ভাবে আছে না যারা আমাদের ভালো দেখতে পারে না, তারা এই কাজটা করার জন্য উঠে পড়ে লাগছে। আর সেই সঙ্গে যোগ দিয়েছে কে? হাসিনা গিয়ে ওই ভারতেই যোগ দিয়েছে, তাই না? ভারতেই বসবাস করতেছে। আমরা বারবার করে বলেছি, ভারতের কাছে অনুরোধ করেছি যে আপনারা এমন একজন খুনি কে জায়গা দেবেন না, গণহত্যা যে করেছে তাকে জায়গা দেবেন না, যে আমাদের বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছে, মানুষকে খুন করেছে এবং অনেক গণহত্যার আসামি হয়েছে, তাই না? তারা এখন পর্যন্ত কোনো কিছু বলেনি ভাই। আমি সরকারকে, বর্তমানে যে আমাদের অন্তর্বর্তী সরকার আছে, তার কাছে আহ্বান জানাবো, আপনারা অবিলম্বে গণহত্যাকারী, দেশ ধ্বংসকারী, রাষ্ট্রবিরোধী, গণতন্ত্র বিরোধী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে অভিযোগগুলোর ভিত্তিতে তার বিচারের দাবিতে ভারতের কাছে চিঠি দেন তাকে ফেরত দেওয়ার জন্য। আমরা বারবার করে বলেছি, যেমন কাউকে আশ্রয় দেবেন না যারা বাংলাদেশের ক্ষতি করেছে। এটা আমরা আবারও ভারতের কাছে অনুরোধ জানাচ্ছি, দয়া করে এই গণহত্যাকারী, মানুষ খুনকারী, খুনি হাসিনাকে দেশে ফেরত পাঠাবার সকল ব্যবস্থা করুন। সরকারকে আবারও বলছি, আপনি তার জন্য যে আইনগত ব্যবস্থা আছে সেই আইনগত ব্যবস্থাগুলো গ্রহণ করুন। বন্ধুগণ, সেই কারণেই আজকের এই সভা।
ওই শয়তানরা বুঝবে না, কিন্তু আমরা যারা মানুষ আছি, সাধারণ মানুষ আছি, আমার সামনে তরুণ যুবকরা সবাই আছে, তাই না? এই দেশটার জন্য তোমরা অনেক কষ্ট করেছো তো। আমাদের ছাত্ররা প্রাণ দিয়েছে না? আমাদের শ্রমিক ভাইয়েরা প্রাণ দিয়েছে। আমার একটা হিসাবে, প্রথম আলোর প্রথম যে হিসাব, তাতে আমি যে আপনার ওই যারা আহত হয়েছে, বুলেটে আহত হয়েছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে গুলিতে আপনার পুলিশের, আমি হাসপাতালে দেখতে গিয়েছিলাম, পশু হাসপাতালে, তার মধ্যে শতকরা 60 জন হচ্ছে আপনার শ্রমিক। 60 জন শ্রমিক, কেউ আপনার গার্মেন্টসের শ্রমিক, কেউ চায়ের দোকানে কাজ করে, কেউ আপনার আপনার ওই আপনার রেড মেশিনের যে ফ্যাক্টরি আছে সেখানে কাজ করে, পরিবহন শ্রমিক, এই সব মিলিয়ে আপনার এই শ্রমিকগুলো আছে। এই শ্রমিক ভাইদের অবদান কোনো অংশে কম নয়। আমি কাউকে এখানে ছোট বড় করে দেখতে চাই না, কিন্তু সত্য কথা হচ্ছে এটা যে আজকে বাংলাদেশের সমগ্র মানুষের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে আজকে এই আমরা হাসিনা মুক্ত হতে পেরেছি, ফ্যাসিবাদ মুক্ত হতে পেরেছি। এটাকে রক্ষা করার দায়িত্ব কার? যারা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে তাদের না আমাদের? আমাদেরকে এটা রক্ষা করতে হবে। বন্ধুগণ, সেই জন্য যখন প্রথম গোলযোগ শুরু হয়েছে, আমরা আপনাদের এখানকার বিএনপি নেতা আছেন, শ্রমিক নেতা আছেন, তাদের সকলকে অনুরোধ করেছি যে আপনারা অবিলম্বে অবিলম্বে আপনারা এই এলাকাগুলোতে যান, শ্রমিক ভাইদেরকে নিয়ে, আমাদের বিএনপি নেতা কর্মীদের নিয়ে সেই জায়গায় আপনারা অবশ্যই একটা রক্ষা ব্যূহ তৈরি করেন, যেন কেউ কোনো ক্ষতি করতে না পারে। বন্ধুগণ, স্বাধীনতা অর্জন করা যেমন একটা বিরাট কাজ, তেমনি এটাকে রক্ষা করাও একটা বিরাট কাজ। মাফ করবেন, আমার বয়সও হয়ে গেছে, শরীরটা ভালো না। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এখন থাকেন। তো বন্ধুগণ, আপনারা জানেন যে নতুন সরকার আমাদের প্রফেসর ইউনূস সাহেবের নেতৃত্বে করতে হয়েছে। প্রফেসর ইউনূস সাহেবকে তো আপনারা চেনেন না? বিরাট মানুষ, নোবেল পুরস্কার পাইছে, তাই না? এবং সারা পৃথিবীর মানুষ তাকে খুব শ্রদ্ধা করে এবং এই গরিব মানুষের জন্য তিনি অনেক কাজ করেছেন, কথা বলেছেন। তার গ্রামীণ ব্যাংক, তার এই সাধারণ মানুষের জন্য যে মাইক্রো ক্রেডিট, সব মিলিয়ে তিনি গোটা পৃথিবীর মানুষের কাছে খুবই একজন শ্রদ্ধেয় মানুষ।
তিনি দেশের কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে নিয়ে একটা সরকার গঠন করেছেন। আমরা এটাকে বলছি অন্তর্বর্তীকালীন সরকার, তাই তো? এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি যে আপনারা খুব অল্প সময়ের মধ্যে এই যে আওয়ামী লীগ যে জঞ্জাল সৃষ্টি করেছে 15-16 বছরে, এই জঞ্জালগুলোকে দূর করে দিয়ে একটা পরিবেশ তৈরি করেন যেখানে সমস্ত রাজনৈতিক দলগুলো তারা একটা নির্বাচন করতে পারবে এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। এই দায়িত্বটা তাকে আমরা দিয়েছি এবং তিনি সেটা নিয়ে কাজ শুরু করেছেন, তাকে আমরা সহযোগিতা করছি। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব একইভাবে কথা বলেছেন। আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি প্রথম যে বক্তব্য মুক্ত হওয়ার পরে তিনি হাসপাতাল থেকে যে বক্তব্যটা দিয়েছিলেন, তিনি কি বলেছিলেন? তিনি আপনাদের প্রতি ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন। আর একটা কথা খুব পরিষ্কার করে বলেছেন যে ধৈর্য ধারণ করবেন, যারা অন্যায় করেছে, খুন করেছে।